আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো বড়ি আলু বেগুনের একটা ঝোল রেসিপি। আশা করি আজকের এই রেসিপিটা ভালো লাগবে। কুমড়ো বড়ি আলু বেগুনের ঝোল করার জন্য এখানে আমি 10টা কুমড়ো বড়ি আর হচ্ছে 2টা মিডিয়াম সাইজের আলু, 2টা বেগুন নিয়ে নিয়েছি। এখানে আমি গোল বেগুনটা নিয়ে নিয়েছি আর সবগুলো আলু আর বেগুনটা কেটে নিয়েছি। তো আলু আর বেগুনটা আমি সেমভাবেই কেটে নিয়েছি যাতে করে রান্নাটা করার পরে তরকারিটা দেখতে ভালো লাগে। আর কুমড়ো বড়ি আমি এখানে 10 পিস নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে নিয়ে নেবেন। রান্না করতে চলে আসছি আর এসে প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর চুলার আঁচটা একদম মিডিয়াম টু লোতে রেখে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিয়েছি। এখন আমি তেলের মধ্যে কুমড়ো বড়িগুলো একটু ভেজে নেব। আমি এখানে রান্নার তেল দিয়ে রান্নাটা করতেছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও রান্নাটা করতে পারবেন। তো চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে আমি 2 মিনিটের মতো কুমড়ো বড়িগুলোকে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু সুন্দর একটা কালার হয়ে গিয়েছে। এখন কুমড়ো বড়িগুলো নামিয়ে নিচ্ছি। আর এই প্যানের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপর আমি দিয়ে দিচ্ছি যেই কেটে নিয়েছিলাম 2টা মিডিয়াম সাইজের আলুগুলো। আমি আজকে রান্নাটা একদম সিম্পলভাবে করব, কিন্তু এটা খেতে দুর্দান্ত লাগে। গরম ভাত অথবা রুটির সাথে একটা পারফেক্ট রান্না বা পারফেক্ট সবজি বলতে পারেন। এখানেও চুলা রাসটা লো আঁচে রেখে আলুগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু আলুটা সিদ্ধ হতে সময় লাগে এর জন্য আগেই দিয়ে নিয়েছি। তো আলুর সাথে এখন আমি বেগুনগুলো দিয়ে নিয়েছি। আর বেগুনগুলো কাটার পরে আমি পানিতে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, এতে করে বেগুনটা কালো হবে না। সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে এখন আমি আলু আর বেগুনটাকে ভেজে নিচ্ছি। আলু বেগুনটা ভাজার সময় কিন্তু ঢাকনা ব্যবহার করব না, এতে করে বেগুনটা দ্রুত সিদ্ধ হয়ে যাবে আর ভাজাটা সুন্দর হবে না। তো আলু আর বেগুনটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব গুঁড়া মশলাগুলো। তো এখানে আমি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচের চেয়ে একটু কম নিয়েছি ধনিয়ার গুঁড়া। তারপরে অল্প করে পানি দিয়ে এখন আমি গুঁড়া মশলাটাকে কষিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি 5 মিনিটের মতো আলু আর বেগুনটাকে কষিয়ে নিচ্ছি। আলু আর বেগুনটা কষানো হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে এসে আমি দিয়ে দিব হচ্ছে ভেজে রাখা কুমড়ো বড়িগুলো। কুমড়ো বড়িটা দিয়ে আমি আরও 1 মিনিটের মতো কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আমি এখানে কুমড়ো বড়ি আলু বেগুনের একটু ঝোল করব, তো সেজন্য পানিটা একটু বেশি দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে পানিটা দিয়ে নেবেন। এখন চুলার আঁচটা হাই হিটে রেখে আরও 5 মিনিট আমি রান্নাটা করে নিচ্ছি। আর এ পর্যায়ে এসে একটু লবণটা দেখে নিব। তো লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নামানোর আগে দিয়ে দিব হচ্ছে হাফ চামচ টালা জিরার গুঁড়া। আপনারা চাইলে এখানে ধনিয়ার পাতাও দিয়ে নিতে পারেন। রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ঝোলটা আর একটু টেনে নিবে। বাসায় যখন কোনো প্রকারের মাছ মাংস কিছুই থাকে না, তখন কিন্তু পরিবারের সবাইকে এই রান্নাটা করে অবাক করে দিতে পারেন। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।